আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। ঢাকা পোস্টের একটি রিপোর্ট, বিশ্বকে বদলানোর মতো দুর্দান্ত আইডিয়া আছে বাংলাদেশের কাছে। খবরে বলা হয়, বাংলাদেশের কাছে বিশ্বকে বদলে দেওয়ার মতো দুর্দান্ত সব আইডিয়া আছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার 9 এপ্রিল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশে ব্যবসার ভালো সুযোগ রয়েছে। এই ব্যবসা শুধু বাংলাদেশের জন্য নয়, সারা পৃথিবীর জন্য সুযোগ তৈরি করতে পারে। একসময় ক্ষুদ্র ঋণ বাংলাদেশের একটি ক্ষুদ্র গ্রামে শুরু হলেও এখন এটি আমেরিকার সবচেয়ে বড় ব্যবসায় পরিণত হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, 1971 সালে প্রাণ ত্যাগের বিনিময়ে একটি স্বাধীন দেশের সূচনা হয়। এখন বাংলাদেশের জনসংখ্যা 18 কোটি, তখন ছিল এর তিন ভাগের এক ভাগ। এরপর আসে 1974। বক্তব্যের এক পর্যায়ে প্রধান উপদেষ্টা আবেগ আপ্লুত হয়ে পড়েন। এ সময় তিনি কিছু সময়ের জন্য চুপ থাকেন। পরে কিছুক্ষণ থেমে থেমে প্রধান উপদেষ্টা বলেন, ক্ষুধায় মানুষ মারা মারা গেছে। আমাদের দেশের অনেক বড় একটা দুর্ভিক্ষ ছিল, 15 লাখ মানুষ মারা গেছে। তখন এমন ছিল স্বাধীন বাংলাদেশ। দুনিয়া বদলাতে চাইলে ব্যবসা সবচেয়ে শক্তিশালী কাঠামো বলে মন্তব্য করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সবাই মিলে উপার্জন করে মানুষের ভাগ্য বদল করাটা স্বর্গীয় অনুভূতি। কার্বন নিঃসরণ বাদ দিয়ে আমরা নতুন সভ্যতা গড়তে পারি। বর্তমান সভ্যতা আত্মবিশ্বাসী বিধ্বংসী। তিনি আরও বলেন, তরুণ প্রজন্ম সম্মিলিতভাবে পৃথিবীকে বদলে দেবে। তারা সরকারের অপেক্ষায় বসে থাকবে না। সেই নতুন বিশ্ব গড়তে এখন থেকে উদ্যোগ নিতে হবে। বাংলাদেশে ব্যবসা করা শুধু এই দেশের বিনিয়োগ নয়, বরং এর অর্থ বিশ্বব্যাপী সামাজিক ব্যবসার অংশ হওয়া। প্রধান উপদেষ্টা বলেন, দরিদ্র জনগোষ্ঠীর উন্নতির ফ্রেমওয়ার্ক তৈরির মাধ্যমে সম্ভব দারিদ্র্য বিমোচন, আর সামাজিক ব্যবসার আদর্শ স্থান বাংলাদেশ। বাংলাদেশ বিনিয়োগ বোর্ডের বিডা আয়োজনে 4 দিনব্যাপী এই বিনিয়োগ সম্মেলনে গত 7 এপ্রিল শুরু হলেও আজ প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। এই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। বিশ্বকে বদলানোর মতো দুর্দান্ত আইডিয়া আছে বাংলাদেশের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।